যে আমরা প্রতি বছরই আপনাদের জন্য একটা এই অনুষ্ঠানটা করি, কারণ ঈদ উপহার আমরা দেই। এই পূর্বাচল আদর্শ সেবা সংস্থার এই ঈদ উপহার পাইয়া আপনারা খুশি তো? তাই ইনশাল্লাহ আমরা চেষ্টা করি প্রতি বছরই আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। এখন মনে করেন এই বছর দেশের অবস্থা খুবই শোচনীয়, আমাদের যারা বড় বড় লিডার লুডার আছে হেরা সবই নাই। এখন কোনো মতন আমরা প্রতি বছর দেই, এবার আর বন্ধ রাখতারি নাই, কারণ অনেকে কইছিল বন্ধ রাখতাম, বন্ধ রাখিয়া মনে করেন এটার ফান্ডটা বড় করতাম, কিন্তু চিন্তা করছি যে প্রতি বছর দেই, এইবারও যদি না দেই তাহলে আপনাকে ভাল লাগতো না, আঙ্গো কাছেও ভাল লাগে না। তো যাই হোক, এই হিসাবে আমরা আপনাদের জন্য কিছু সামান্য এবারকার মনে করেন একটু প্যাকেট শুরু করি নাই, আগের মতনই করছি, কিন্তু দেখা গেছে যে আমরা যেমন গত বছর পাঁচ হাজার লোকের দিছি এমন অনুষ্ঠান করে, জনতার অনুষ্ঠান করে, কিন্তু এইবার আমাকে ফান্ড একবারে নাই বলতে নাই হই, তারপরও আমরা কোনো মতন এবার দুইশো প্যাকেট করছি মাত্র। তো এই জন্য আমরা কিন্তু সবার মন জয় করতে পারতাম না, সবাই দিতেও পারতাম না, বুঝছেন না? কারণ ফান্ড তো আমরা এটা যা দিছি কোনো মতন আমরা নিজেরা পকেটে বছর দিয়ে আর কি আমরা।